Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকালে পৌনে দশটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, এখন তো সকালে কিছু ব্রেকফাস্ট বানাতে হবে, যার জন্য আমি কিচেনে এসে পড়েছি। মা সকালে মুড়ি আর আম খেয়ে নিয়েছে, মা নাকি এখন আর কোনো কিছু খাবে না। তো বিরাট একটু পরে কাজে বের হবে, যার জন্য আমি তাড়াতাড়ি করে এসে পড়েছি। এখন আমি করব এখন আমি করব রুটি আর বি সরি রুটি করব আর আলু, ডাঙ্গুটি আর গাজর ভাজা। দেখে দেখে বলছিলাম, গাজর ভাজা কাটা হয়ে গেছে আমার টুকরো টুকরো করে, আর ধোয়া টোয়া সব কিছুই হয়ে গেছে। তারপর আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে আমার কড়াইও বসানো হয়ে গেছে, কড়াই গরমও হয়ে গেছে। তো আমি ভাবলাম কি ব্লগটা স্টার্ট করা হয়নি, ধমাধম করে স্টার্ট করি আর তোমাদের সাথে শেয়ার করি যে আজকে সকালে আমি কি ব্রেকফাস্ট করছি। তবে আমাদের এখানে না সকালে সাড়ে আটটার সময় গরম থার্টি ওয়ান ডিগ্রি ছিল, এখন তো একটু বেশি হয়ে গেছে। তোমাদের এখানে কীরকম তাপমাত্রা ডিগ্রি কত আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবো যে আমি একলাই ওই গরমের শিকার হচ্ছি না, তোমরাও আছো আমার সাথে। তো ঠিক আছে, ধমাধম করে বানিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে আমার ভাজি হয়ে পুরো রেডি, আর এখানে একটা রুটি বসিয়ে দিয়েছি, আর এখানে আছে আরও দুটা, বিরাটের জন্য দুটা, আমার জন্য একটা।
রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। বিরাটের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ও আসতে এতটাই দেরি করছিল, বসে বসে বোর হচ্ছিলাম। ভাবছিলাম ও যতক্ষণে আসে ততক্ষণে আমি আমার কাজগুলো শেষ করে নিই, ওকে ছাড়া তো খেতে পারছি না, আর ওর আগেও খেতে পারছি না। কি বলবে বলো, মা শিখিয়েছে পতি পরমেশ্বরের আগে কোনো সময় খেতে নেই, তাও মাঝে মাঝে খেয়ে নিই। তো ভাবছিলাম সকালে যখন আমরা দুজনে আজকে ব্রেকফাস্ট করবো তাহলে একটু ওর জন্য অপেক্ষা করেই নিই আর ধমাধম করে কাজ শেষ করে নিই। কিন্তু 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 এক সেকেন্ড, এত জলদি কাজ হয় না যত জলদি তোমরা দেখতে পারছো। এত জলদি জলদি কাজ যদি হয়ে যেত তাহলে তো আমার কাছে সময়ই সময় থাকতো। বেশি ভি এমনি আমার কাছে সময় থাকে, কিন্তু তার থেকে একটু বেশি সময় থাকতো, একটু ঘুমাতে পারতাম। তো কী করবে বলো, কাজে শেষ হয় না। আর আমাদের এখানে যা গরম পড়েছে, ভেবেছি একটু বোতলে জল টল ভরে ফ্রিজে রেখে দিই। আর বোতলে জল ভরে ফ্রিজে রাখতে না রাখতে বিরাট এসে পড়েছে, আর ব্রেকফাস্টে বসে গেছি। আর তোমরা তো জানোই ব্রেকফাস্টে আজকে কী আছে।
The next day.
Hello everyone, এখন টাইম হচ্ছে সকালে পৌনে দশটা। এখন এখন আসলাম স্নান টান সেরে, মানে স্নান টান আমার অনেক আগে হয়ে গেছিলো। আর আমি জানতাম যে মা আজকে সকাল সকাল জগন্নাথ মন্দির যাবে, যার জন্য আমি জানি মা যখন উপরে নেই তো আমি আরামসে উপর থেকে নিচে থেকে আসি। তো সানডে আজকে, যার জন্য মা জগন্নাথ মন্দিরে গেছে, আর বিরাট গেছে এখন স্নানে। তো জানি না ও ব্রেকফাস্টে কী খাবে, আমি জিজ্ঞাসা করিনি, তবে ও আসুক তারপর দেখি কি বানানো যায়। আমার তো মনে হচ্ছে ও কফি খাবে। আজকে একটু ফ্রেন্ডসদের সাথে একটু বের হবে, অনেকদিন হয়ে গেছে ওকে আমি ফ্রেন্ডসদের সাথে ছাড়ি না, এটা ওর কমপ্লেন ছিল আমার উপরে। তো আজকে বলছে ও ফ্রেন্ডসদের সাথে যাবে, তো আজকে ওর সাথে আমার কোথাও বের হওয়া হবে না। চলো ঠিক আছে। আর আজকে আমাদের একটা রিসেপশনের ইনভাইট আছে, রাতে যাবো ওখানে। তো ঠিক আছে, ওখানে দেখা হবে। তো এখন পুরো দিনটা কি করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। এখন টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা। এখন না আমি রেডি সেডি হবো, যাবো একটা রিসেপশন পার্টিতে। তো ঠিক আছে চলো রেডি সেডি হবো, আমি কী কী পরে যাবো না যাবো সবটা এখানে রেডি করে রেখেছি। বিরাট আজকে যেহেতু সানডে, বিরাট গেছিলো ওর ফ্রেন্ডসদের সাথে একটু ঘোরাফেরা করতে, কারণ কি এর মধ্যে তো খুব কাজের চাপ ছিল ওর, আর কোথাও বের হতে পারছে না, আর এমনিও অনেকটাই গরম। তো ফ্রেন্ডসদের সাথে একটু কোথাও এরকম জায়গায় ঘুরতে গেছে যেখানে একটু স্নান টান করবে ঠান্ডা জল টল দিয়ে। তো ঠিক আছে, ও একটু পরে এসেই পড়বে, অনেক সকাল দিয়ে করে গেছিলো। তো ও এখন পার্টিতে যাবে এটা আমি বলতে পারছি না। আমি আর মা তো যাচ্ছি, এদিকে সর্দি জিজুও যাবে। তো সাড়ে আটটা দিয়ে করে আমরা বের হবো। আমি তো যখন টাইমিংটা বলি ওই টাইমিং তো কখনো বের হতেই পারি না। তো ঠিক আছে, আজকে দুপুরে অনেক লম্বা একটা ঘুম দিয়েছিলাম, পাঁচটার থেকে পুরো সাড়ে ছয়টা। তো ঘুমিয়েছিলাম, এখন উঠেছি। উঠে উপরে গিয়ে মাকে বলেছি, মা তুমি চুল টুল বাঁধবে, নিচে আসো, আর আমি রেডি সেডি হচ্ছি। তো বলছি ঠিক আছে। তখন আমি কি পরবো না পরবো সবটা আমি বের করে নিয়েছি, তোমরা একবার দেখে নাও। আমি এই তো এই শাড়িটা বের করলাম, এটা আমার পুজোতে নেওয়া, আমার বড় নন্না সেটা গিফট করেছিল এই শাড়িটা, এটাই পরবো আজকে। তার সাথে এই যে গলাটা বের করেছি, এখানে আংটিটা বের করে নিয়েছি, আর এগুলো হলো চুড়িগুলো বের করে নিয়েছি। তো এগুলো আজকে পরবো। তো চলো ঠিক আছে, আমি ধমাধম করে রেডি হবো। তো এগুলো হলো পরে যাব। আর এরকম সময় মুখের মধ্যে একটা দেখতে পাচ্ছ একটা গুটি হয়েছে, মানে এরকম জায়গায় হয়েছে আমার টিপ লাগানোর দরকারই পড়বে না, হাসিও পেয়ে যায়। আর যখন কোনোখানে এরকম একটা প্রোগ্রাম থাকে না, শুধু এখানে কেন, এটা তো আমি নখ লাগিয়ে দিয়েছিলাম, একটু বড় হয়ে গেছে, এখানে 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 অনেক জায়গায় হয়েছে। তো ওগুলোতে আমি ভয়ে আর নখ দিচ্ছি না, এটা নখ দেওয়াতে এত বড় হয়ে গেছে, এটা এত ছোট ছিল কীভাবে যে বড় হয়ে গেছে মানে আমার নখ লাগাতে। চল ঠিক আছে, তো আজকে এই শাড়িটা তো পরবো, কিন্তু আমি হেয়ারটা কী করবো কিছু বুঝতে পারছি না। তো চলো রেডি হওয়া শুরু করলে তখনই না কিছু বুঝতে পারবো। তো চলো ধরম করে রেডি হই। পুরোপুরি রেডি হয়ে আবার তোমাদের সামনে এসে পড়লাম। আর যে শাড়িটা দেখিয়েছিলাম যে পরবো ওটা আর পরলামই না, কারণ কি বিরাটও যাচ্ছে এখন আমাদের সাথে একসাথে বৌভাতে। আর ও যেটা ড্রেস পরেছে ও বলছে আমার আমার শাড়ির সাথে ওটা ম্যাচ করছে না, বলছে এটাই পরার জন্য, কারণ কি ওর শার্টটা হলো ব্ল্যাক, আর এই শাড়িটার মধ্যে গোল্ডেন আছে আর একটু একটু ব্ল্যাক ব্ল্যাক শাইনিং শাইনিং আছে আর কি। তো ও বলছে এটা পরার জন্য। তো মা সর্দিওরা সবাই বের হয়ে গেছে, আর রুমের তো একেবারে অবস্থা পুরোপুরি খারাপ, কারণ কি একটা শাড়ি বের করে রেখেছিলাম, তারপরে ওটার সাথে সব কিছু সেট মিলিয়ে মিলিয়ে রেখে দিয়েছিলাম, এখন হঠাৎ করে এটা পরতে হয়েছে, তুমি বুঝতে পারছো।
তো ঠিক আছে, আমি তো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। ফাইনাল লুকটা না হয় আমি পরে দেখিয়ে দিব, কারণ কি এটা তো শুধু ফেসটা দেখা যাচ্ছে। তো ঠিক আছে, বিরাট কমপ্লিট রেডি হয়ে নোক, তারপর না হয় আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আবার একটু পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
বিরাটও ধমাধম করে রেডি হয়ে গেছে আর ধমাধম করে আমরাও বের হয়ে গেছিলাম। আর আমি আমার ফাইনাল লুকটা তোমার সাথে শেয়ার করতেই পারিনি, লেকিন আপ লোক দিল থামকে বেঠিয়ে আমি এরকম কোনো সময় হয় নাকি তোমাদের সাথে আমার ফাইনাল লুকটা শেয়ার করি না, অবশ্যই করব। তো টেন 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 দেখে নাও আমাকে উপর থেকে নিচে অব্দি আমাকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেখানে গিয়ে আমি আমার ফ্রেন্ডসদেরকে পেয়ে গেছি, মানে সমস্ত মাতাজিদের ছেলেদের বউদেরকে পেয়ে গেছি, আর ওদেরকে পেয়ে আমি খুব বেশি খুশি হয়ে গেছি। এখানে আমার ছবিকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তবে আজকে পার্টিতে এসে অনেকটা ভিডিও করতে পারিনি, যেহেতু আমার পতিদেব আমার সাথে এসেছিলো, আর আমার পতিদেব খুব বেশি পছন্দ করে না ভিডিও শিডিও, তাই ওকে আর ভিডিওতে আনলাম না। কিন্তু আমি বলেছি আমাকে কয়েকটা ভিডিও অ্যান্ড ফটোশ্যুট করে দাও, কিন্তু ও রাজি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের অলরেডি খাওয়া দাওয়া শেষ, আর আমি এখন এসে পড়েছি একটু ভিডিও শ্যুট করার জন্য। আমাকে কেমন লাগছিলো আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।